নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ ভীষণ লোভনীয় আর জনপ্রিয় একটি মিষ্টির রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রসালো অথচ ঝরঝরে বোঁদে, যা ছোট বড় প্রত্যেকের খুবই লোভনীয়। মাত্র 3টি উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই বোঁদে দোকানের মতো করে বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, বরং দোকানের থেকেও স্বাদে আরও অনেক বেশি ভালো। তাহলে চলুন শুরু করা যাক।
বোঁদে বানানোর জন্য আমি একটু বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। এই রকম ধরনের ছড়ানো পাত্র কিন্তু নিতে হবে। এর মধ্যে নিয়ে নেব আমি একই বাটির মাপে 2 বাটি বেসন। এটা ওজন পরিমাপে 200 গ্রামের মতো বেসন হবে। আপনারা যেই পরিমাণ করবেন সেই পরিমাণ মতো নেবেন। বেসনে কিন্তু আমি কিচ্ছু দেব না, কিচ্ছু মানে কিচ্ছু না, শুধু জল দিয়ে আমি বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি প্রথমে একটু বেশি দিচ্ছি, কারণ এতটা বেসন তো জল লাগবে, খুব বেশি আবার দিয়ে দেবেন না। একটু এরকম মাখার মতো করে মেখে নিয়ে, বড় জায়গায় এই জন্য ছড়ানো জায়গায় এই কারণেই নিতে বললাম বন্ধুরা, যে বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। এরকম বড় জায়গা নিলে আপনার হাতটা ঘোরাতে সুবিধা হবে। বেসনটা কিন্তু খুব সুন্দর করে ফেটানো হবে। বেসন যত সুন্দর করে ফেটাবেন বোঁদে কিন্তু ততই খেতে ভালো হবে। এর মধ্যে কিন্তু আমি নুনও ব্যবহার করিনি, শুধু বেসনটাকেই খুব ভালো করে ফেটিয়ে নেব। আরও একটু জল দেব। একদম সহজ পদ্ধতিতে দেখাবো বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না যে বোঁদে বানানো এতটা সহজ। 5 থেকে 6 মিনিট খুব সুন্দর করে আমি কিন্তু বেসন ফেটিয়ে নিয়েছি। এই রকম যখন আওয়াজ হবে, আশা করি আপনারা শুনতে পেয়েছেন, তখন জানবেন যে ঠিক পারফেক্ট ফেটানো হয়ে গেছে বেসনটা। আর বেসনের কালারও দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। এবার আর একটু জল দিয়ে এটা আমি পাতলা করব। ঠিক এই রকম হাত দিয়ে এরম ফেললে যখন এরম ভুরভুর করে পড়বে, এইভাবে রাখতে হবে।
তাহলে বেসনের ব্যাটার কিন্তু আমার একদম রেডি। বেসন ফেটানো রেডি করে এইবার যে কাজটা করতে হবে, খুব সামান্য একটু কড়াইতে আমি জল দিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 100 গ্রামের মতো চিনি দিলাম। 100 গ্রাম চিনি এই কারণেই দিলাম বন্ধুরা, এখানে আমার আগের দিনের বেঁচে যাওয়া মিষ্টি তৈরি করেছিলাম, তার অনেকটা রস ছিল। আপনারা শুধু চিনি গালিয়ে করবেন তো 200 গ্রাম বেসনের জন্য 250 গ্রাম, 250 থেকে 300 গ্রাম চিনি নেবেন। চিনি নিয়ে সামান্য জল দিয়ে রসটা তৈরি করবেন। রস করতে গেলে দেখুন বন্ধুরা, একদমই কোনো খাটুনি নেই, শুধু চিনিটা গলে গেলেই হবে। পুরো মাত্রায় পুরো চিনিটা নিলে আপনারা হাফ কাপ জল দিয়ে 250 গ্রাম চিনি দিয়ে এইভাবে ফুটে গেলেই এটা এবার নামিয়ে নিতে হবে। পাশের ওভেনে আমি এটা নামিয়ে রেখেছি। এইবার এই দিকে আবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার গ্যাসে কিন্তু আমি কড়াইতে বেশ কিছুটা রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। আপনারা সাদা তেল এখানে ব্যবহার করবেন। এইবার কিন্তু তেল আমার গরম হয়ে গেছে, খুব চড়া গরম করা যাবে না। একটা রান্না করা এরকম ছাঞ্চার মধ্যে শুধু বেসনটা এইভাবে দিয়ে দিতে হবে। বেসনটা আরেকটু আমাকে পাতলা করতে হবে, কারণ পড়তে একটু দেরি হচ্ছে। আবারও আমি একটু বেসনটা পাতলা করে নিয়েছি। এই যে ঠিক এই ভাব করতে হবে বন্ধুরা, দেওয়ার সাথে সাথে যাতে তেলের মধ্যে পড়ে যায়। দেখুন কত সুন্দর পড়ছে, আর কোনো কাজ নেই। দেখুন কি সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে। এইবার আর একটা ছাঞ্চা নিয়েছি আমি, এটার সাহায্যে তুলে তুলে এই পাশে রসের কড়াইটা আমি রেখে দিয়েছি। সরাসরি কিন্তু এই ভাজাগুলো এই কড়াই থেকে তেল থেকে তুলে রসের মধ্যে ফেলে দিতে হবে। অনেকক্ষণ ধরে, মানে তাও মিনিট 10 ধরে বন্ধুরা আমি অফ ক্যামেরায় কিন্তু সব বোঁদের দানা দেখুন কিভাবে ভেজে রসের মধ্যে দিয়ে দিয়েছি এই কড়াইতে। এইভাবে আস্তে আস্তে তুলে তুলে রসটা এইভাবে দিয়ে দিতে হবে।
এইবার যেটা করব, একটু অল্প একটু বেসনের গোলা আমি একটা বাটিতে রেখে দিয়েছিলাম। এইবার এই বেসনের গোলাটুকুতে আমি একটা ফুড কালার নিয়েছি, এক ফোঁটা লাল রং আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো এরকম দামি কোম্পানির নেবেন, আর চাইলে এটা আপনারা নাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দেখতে ভালো লাগবে বলে দোকানে যেটা করে আর কি, হলুদ বোঁদের ওপরে এরকম একটু লাল লাল দেয়া থাকে না, দেখতে সুন্দর লাগবে বলে আমি এই অল্প বেসনের মধ্যে এটা একটু করছি। আপনারা বাড়িতে করলে কিন্তু এটা না করলেও চলবে, প্লেন ওইভাবেই করতে পারবেন। এইবার ওই রং মেশানো বেসনের ব্যাটারটা ভেজে নেব ওই একই পদ্ধতিতে, আর কিচ্ছু করতে হবে না, কড়াইয়ের মধ্যে এরম ধরে থাকলেই হবে। দেখুন বন্ধুরা, লাল দানাগুলোও কিন্তু এইভাবে আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি 20 থেকে 30 মিনিটের মতো রসে ভিজিয়ে রাখবো বোঁদেগুলোকে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম আমি 20 মিনিট পর। কত সুন্দর রসালো বোঁদে আমার তৈরি হয়ে গেছে। নিচে কিন্তু রসও নেই, রসও শেষ, আর কিন্তু পুরোপুরি রসটা বোঁদের মধ্যে ঢুকে গেছে। এবার এটা রুটি, লুচি, মুড়ি এই ধরনের বা খালি মুখে দারুণ জমে যাবে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার এই বোঁদের রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আমার সকল বন্ধুদের। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম এই ধরনের আইটেম আমি আপলোড করলে সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন।
এবার আমি কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন, আর খেতে দোকানের থেকেও কিন্তু সুন্দর। তাহলে দেখলেনই তো বন্ধুরা, শুধুমাত্র বেসন, চিনি আর তেল এই দিয়েই কিন্তু বানিয়ে নিলাম এত সুন্দর বোঁদে। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে যাবেন, আর আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি এমনই কোনো নতুন লোভনীয় সহজ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।